Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি সকাল সাড়ে নটার সময় এই যে আমি আর আমার কুচো বেরিয়ে পড়েছি, একদম স্নান টান সেরে পুজো টুজো কমপ্লিট করে যাচ্ছি কোথায় হয়তো তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছো, তাও আমি বলে দিচ্ছি। মেনলি আমি যেই উপলক্ষে যাচ্ছি সেটা হচ্ছে বসন্ত উৎসব মেলা ও প্রদর্শনীর আয়োজনে বন্দে মাতরম ক্লাব। এটা হচ্ছে kanthi সাবাজপুটে। তো এই সাবাজপুরটা হচ্ছে দীঘার লাইনে যেতে গেলে যেতে গেলে ছত্রধরার পরে পরে কিন্তু sabajput. তো যেটার মেন লোকেশান সেটা হচ্ছে নর্থ পয়েন্ট, যেখানে স্কুল সেই রোড ধরে কিন্তু মিনিমাম পনেরো মিনিট টাইম লেগেছিলো আমাদের টোটো করে যেতে। তো তোমাদের হয়তো বাইকে গেলে অনেকটা কম টাইম লাগবে। তো যাই হোক, রাস্তার ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আর এই মেলাটা একটু গ্রামের ভেতর হয় হলে এই মেলাটা খুবই বিখ্যাত। এবং জানো তো গাইস, এখানে একশো আটটা গৌরাঙ্গ মহাপ্রভু এসছে, যেটা আমি মানে ভিডিও শেষ করতে পারছিলাম না, এত সুন্দর লাগছে, এত অপূর্ব লাগছে। বাই the way finally আমি কিন্তু সবটাই কমপ্লিট করেছি। তোমরা দেখো, একদম সবার নজর কেড়ে নিয়েছে এই মেলাটা, না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবে না। তো চলো এখানে আমি দেখাই। আর এখানে সাত দিন ধরে মেলা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। আজকে যেহেতু মহোৎসব আছে, আমি ওই জন্য একটু সকাল সকাল বেরিয়েছি, কারণ যাতে আমি ভিডিওটা করে বাড়ি ফিরতে পারি। কারণ মহোৎসব মানে অনেকটা ভিড়ভাট্টা হয়, আর বাচ্চাকে নিয়ে যাচ্ছি, ওই কারণে আমি কিন্তু একটু তাড়াতাড়ি করে যাচ্ছি, তাড়াতাড়ি করে ব্যাক করবো। যাই হোক, দেখতেই পাচ্ছ দীঘা লাইনে কিন্তু আমি উঠে পড়েছি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি যে নর্থ পয়েন্ট স্কুল, এই রোডটা ধরে কিন্তু আমরা যাচ্ছি সাবাজপুটে। তো চলো, ভিউ, চারিদিকে ভিউ এত সুন্দর, আর ফুরফুরে বাতাস দিচ্ছে, দুই দিকে যেহেতু মাঠ আছে, খুবই সুন্দর। মানে আমি ফিল নিতে নিতে যাচ্ছি, তো আমার মুখটা দেখলে হয়তো বুঝতে পারবে। সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমি কিন্তু সেই জায়গায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ একদম মেন রোডের সামনেই। তো মেলাটা বিশাল এরিয়া জুড়ে হচ্ছে, তো সব কিছুর ব্যবস্থা কিন্তু এখানে আছে, মানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও করা আছে। তো চলো আগে গৌরাঙ্গ মহাপ্রভুগুলো দর্শন করি। আর এখানে কালী মায়ের মন্দিরটাও দেখলাম, সব কিছু কিন্তু সত্যি মন প্রাণ ছুঁয়ে গেল। এই যে তার গেট, তো গেট দিয়ে আমি এবার প্রবেশ করছি ভেতরে। তো আর আমি বকবক করবো না, তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
জুতা খুল। দাঁড়া দাঁড়া।
তো ফ্রেন্ডস, পুরোটা ঘোরার পরে এখানে তিলক কেটে নিলাম। তো এখানে উনি বললেন যে মা তুই তিলক কাটিসনি কেন? তো যাই হোক, যখনই বললো আমি তৎক্ষণাৎ কিন্তু তিলকটা কেটে নিলাম। গোপু সোনাকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
শেষ করে তুমি যাবে।
এরপরে আমার পালা, তো আমি একটু তিলক কেটে নিচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো, তিলক লাগিয়ে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দাদারা বলছে যে ভীষণ ভালো লাগছে তোকে।
কিরে মা, পয়সা কি করছু?
তো যাই হোক, তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
কাল জনে পয়সা ভাঙতে আসি কি পঞ্চাশ টাকা ভাঙতে আসি, একশো টাকা নিয়ে দিয়েছি। পঞ্চাশ টাকা ভাঙিয়েছি, একশো টাকা নিয়ে কি করবে এখন?
কুড়ি টাকা দিলি, কুড়ি টাকা খুচরা নিলে বাবু,
যা চলে যা, চলে চলে যা, চলে যা।
কুড়ি টাকা খুচরা।
Krishna Krishna.
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
তো Friends, এতক্ষণ তো তোমরা গৌরাঙ্গ মহাপ্রভু, রাধা কৃষ্ণ এত সুন্দর এত সুন্দর জাঁকজমক করে সাজিয়েছে, খুবই ভালো লাগলো। আর এটা হচ্ছে কালী মায়ের মন্দির। তো এটাই হচ্ছে সাবাজপুটের যে মন্দিরটা, তো দেখতে পাচ্ছ গেট লাগানো আছে, তো কি সুন্দর লাগছে। আর সামনে তো শিব বাবা বসে আছে। তো চলো এই মন্দিরটা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বাকি যেটুকু আছে অবশ্যই ঘুরিয়ে তোমাদের শেয়ার করে দিই। তো দেখতে থাকো এই অংশ।
Sa re ga re ga ma ma re sa ni dha dha sa ni pa sa ga ga re ga re sa sa ma ma re sa re ni dha dha sa ni pa sa.
এরপর ফ্রেন্ডস এখান থেকে বেরিয়ে সামনে মিষ্টি দোকান থেকে মাখা নিলাম, কুচুর জন্য ফ্রুটি খাওয়া, অনেক চিপস, দেন আমি ঝুরি ভাজা এইসব কেনাকাটা করেই নিলাম। দেখতেই পাচ্ছ গরম গরম ভাসছে, তাই জন্য নিলাম। যেহেতু আগের দিন উপোস ছিল আর আজকে সকালবেলা চা বিস্কুট খেয়ে এসছে, আর কিছুই খাওয়া হয়নি, ওই কারণে একটু নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ অনেক কিছু নিয়েছি। তো এরপরে কিন্তু বাড়ি চলে যাব। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কিছুই বলার নেই।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna.